Good morning, welcome back to my YouTube channel. আমি indrani। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের আমি এখনও স্নান করিনি, কারণ আর বিছানা টিছানা কিচ্ছু পরিষ্কার করিনি। আজকে আমি যে কাজটা করব, প্রথমে আমি আমার এসিটাকে আগে পরিষ্কার করব, তারপরে আমি আমার বিছানা টিছানাগুলো পরিষ্কার করবো আর কি। কারণ আমার একদম বিছানার মানে খাটের পাশে আমার এসিটা রয়েছে, তা আগে থেকে যদি সব পরিষ্কার করে নিই তাহলে আবার পরে যদি আমি আবার এসিটা পরিষ্কার করি তাহলে সব ময়লাগুলো খাটের মধ্যে এসে পড়বে, তার তার জন্য আমি কিছু ক্লিন করিনি। তো যাই হোক, আজকে আমি এসিটাকে পরিষ্কার করছি। আমি মানে গরম পড়ার আগে সার্ভিসিং করিয়েছিলাম, কিন্তু পরে তো আরও ময়লা পড়ে, আর তার মধ্যে খাটের পাশেই এসি, বুঝতেই পারছো ধুলো তো হয়, তো তার জন্যই আমি আজকে পরিষ্কার করছি। তো তোমরাও তোমরাও দেখে নাও যে আমি কিভাবে পরিষ্কার করছি। আশা করি তোমাদের কাজে লাগবে। এসব ছোটোখাটো কাজের জন্য কোনো তো লোকজন আসেও না, করেও না, আর নিজেরা যতটা শিখে করে নেওয়া যায় ততটাই ভালো। তাহলে চলো আর দেরি না করে দিনটাকে স্টার্ট করি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, ফার্স্টে আমি আমার এই এসির কভারটাকে আমি খুলে নিচ্ছি। এই দেখো খুলে নিলাম, এই দেখো খুলে নিয়েছি। দেখাচ্ছি, দেখো কি ধুলো পড়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। তারপরে এখানে যে এই যে নেটটা দেখতে পাচ্ছ, দাঁড়াও, দেখো কি ধুলো পড়েছে এই নেটটা, নেটটা তো প্রচণ্ড ধুলো পড়েছে, তাই এগুলো সব আমি পরিষ্কার করে রাখবো। আর দেখো এর মধ্যে দেখেছো, দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রচণ্ড মানে ধুলো আটকে আছে আর কি, আর একটু ভেজা ভেজাও হয়ে আছে, কারণ আমি রাত্রিবেলা এসিটা চালিয়েছিলাম, তো সেগুলো ময়লাগুলো সব আটকে আছে, এখানেও ধুলো পড়ে রয়েছে, তাই এগুলো সব পরিষ্কার করছি। তবে কিভাবে করছি দেখো। প্রথমে দেখো আমি একটা ব্রাশ নিয়েছি, এই ব্রাশটাকে দিয়ে আমি দেখো এইভাবে দেখো সব ময়লাগুলোকে ফেলে দেবো। দেখো সব ময়লাগুলো আস্তে আস্তে পড়ে যাচ্ছে। শুকনো থাকলে ড্রাই, মানে শুকনো থাকলে আরো ভালো হতো, আরো তাড়াতাড়ি পড়ে যেত আর কি। দেখো একদম পরিষ্কার করে ফেলেছি। এবার এই যে শুকনো ন্যাকড়াটা, এটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কিচ্ছু ময়লা থাকবে না, হাওয়াও খুব সুন্দর হবে।
দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এটা কাভারটাকে পরিষ্কার করব, তারপরে লাগাবো। তা চলো ফার্স্টে আমি কাভারটা পরিষ্কার করে আনি। এই যে দেখো, এই ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, এই যে। তো এখন আমি এটা লাগিয়ে দিচ্ছি। দেখো একদম সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এই যে এখন আমি চালিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা ঠান্ডাটা তো আর তোমাদের বোঝাতে পারবো না, তাই চালাচ্ছি। দেখো এই চলছে, আওয়াজটা তো পাচ্ছ। বাহ, আশা করছি আগের থেকে অনেক ভালো ঠান্ডা হবে। চলো এসিটা আমি পরিষ্কার করে ফেলেছি, তো এখন বিছানাটা পরিষ্কার করে নিই, আর তার সাথে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে ফেলি। এসি টেসি পরিষ্কার করে স্নান দান করে ফেলেছি। তো এখন ওপরে যাব, কিছু ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচবো আর কি। দেখো এখানে সব রেখে দিয়েছি, এই যে দেখেছো এক ঝুড়ি জামা কাপড়। তো এগুলো এখন সব লন্ড্রি ব্যাগ থেকে বার করে ওয়াশিং মেশিনে দেবো, তারপরে পুজো করব, ব্রেকফাস্ট, লাঞ্চ, লাঞ্চের সব তৈরি করতে হবে। তাহলে চলো আস্তে আস্তে ওপরে যাই।
এতে গন্ধপুষ্পে ওং শিবায়ং নমো। ওং শিবায়ং শান্তায়ং কারণত্রয় হেতবে নিবেদয়ামি তর্পণং দেবী মহেশ্বর নমো। এতে গন্ধপুষ্পে ওং শিবায়ং নমো। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ইদানীং গন্ধপুষ্পে ওং মা কালিয়ং নমঃ। জয় করুণাময় জয়, জয় করুণাময় জয়, জয় করুণাময় জয়।
পুজো আমার হয়ে গেছে, আর এখানে এখন আমি কিচেনে এসেছি। অনেকক্ষণ ধরে দুধটা বাইরে পড়ে আছে, তাই দুধটা এখন আমি জাল দিয়ে নিচ্ছি। দুপুরে যে আমি রান্না করব তা হলো চিংড়ি মাছ দিয়ে আলুর ঝোল, বেগুন পোস্ত আর হচ্ছে গিয়ে তোমার ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার রান্না। তো তারা রান্না করার আগে আমি একটু জলখাবার খেয়ে নেব, তারপরে রান্না করব। তা চলো তাড়াতাড়ি করে করে ফেলি, নাহলে আবার ওদিকে আমার দেরি হয়ে যাবে। তো আজকে আমি দুপুরবেলা যা রান্না করেছি তা হলো সর্ষে বেগুন পোস্ত, ডিম সেদ্ধ আর চিংড়ি মাছের ঝোল।
সারাদিন কাজকর্ম করে একটু রেস্ট নিয়ে তারপর এখন বেরোচ্ছি, যাচ্ছি আমার কর্মক্ষেত্রে। আমি ফিরবো রাত্রি নটার সময়, তারপর এসে একটু রান্নাবান্না করব, রাত্রের ডিনার করব, আর যা যা কাজ আছে করব। তা তোমরা আমার সঙ্গ পুরোটাই আমার সঙ্গে ছিলে, আর অতটুকু সময়ও তোমরা আমার সঙ্গে থেকো। তাহলে চলো এখন বেরোনো যাক।
এই জাস্ট বাড়িতে ফিরলাম, ফিরে জামা কাপড় ছেড়ে একটু জল খেয়ে এখন এই কিচেনে এসেছি, এখন রান্না করব। তা আজকে রান্না করব আমি এগ ভর্তা আর আলু ভেন্ডি ভাজা। তাহলে চলো ফার্স্ট আমি রান্নাটা করে নিই। এই হচ্ছে আমার এগ ভর্তা।
খাওয়া দাওয়া করে ওপরের বাসন টাসন কিছু ছিল তো সেগুলো একটু ধুয়ে টুয়ে রাখলাম, আর কিচেনটাকেও একটু পরিষ্কার করে আসলাম, কারণ মানে পরিষ্কার না করলে সকালবেলাটা আবার একটু খাটুনি বাড়ে আর কি, তো তার জন্য একটু পরিষ্কার করে রেখেছি। তা চলো আজকে তাহলে এই পর্যন্ত, কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তাহলে চলো, গুড নাইট।